টাকাটা আমার দিলেন।
ঠিক আছে।
আমার স্টাফ কই?
এই প্যাকেটটা জানি না।
এটা বাইর করো। বাইর করো, এটা কি?
বাইর করো, বাইর করো, বাইর করো।
খুলো।
এটা কই থেকে এসেছে স্যার, আমি জানি না।
ঠিক আছে, এটা কাটারটা খুলো। তোমরা দেখতেছো নি আমার সাক্ষীরা? ও, স্যার তো দেখতেছে।
ফটো তুলতেছি আমি।
তাইনের থেকে কিনছো, তাহলে বাইকটা তুমি আজকে বাইক থেকে নিয়ে বেরিয়েছো, ঠিক আছে? তুমি তাইনের উঠাইছো, তাহলে তোমার বাড়িতে বাইক থাকা অবস্থায় এই নেশাজাতীয় দ্রব্যগুলা কি তোমার বাড়ি ছাড়া কে ঢুকাইবো?
স্যার, আমি তো
কয়টা প্যাকেট দিয়ে রাখো?
ভিতরে আছে।
কি আমার সময়টা হলো।
করবো তো।
ওই সিটটা বইলে ভালো আসলো, আরামসে প্লেন থাকলো।
একটা প্যাকেট হইছে।
কি কালারের প্যাকেট দেখছো নি? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
আর আরেকজন আসামি কই, দেখা যাইতেছে না।
ঠিক আছে, তোমার বাইকের মধ্যে কি আছে দেখছো তো? এগুলা কি?
স্যার, আমি এটা আমি স্যার, আমি বিলকুল এটা কিতা জানি
এগুলা কি? এগুলা কি? তুমি সব দেখছো নি? এগুলা তো নেশা জাতীয় দ্রব্য, জানো নি তুমি?
জানি স্যার।
জানো? কেমনে জানো?
ও তো ওখান না, আপনারা
অক্ষণে জানছো নেশা জাতীয় দ্রব্য? আগে আমরা তো কেউ কইছি না।
না, না, এটা কি আমি তো জানি না এটা।
স্যার, একটা গুনবেন না, একটা গুনে দেখেন।
গুনতে লাগবো?
একটা আমরা গুনে নিলাম, অসুবিধা নেই। এর মধ্যে এই ধরনের নেশাজাতীয় দ্রব্য পাওয়া গেছে, পাশে এত পরিমাণে ক্যাশটা পাওয়া গেছে, এটা তো আমরা তো মনে করুন তুমি নেশাজাতীয় দ্রব্যের সাথে জড়িত আছো। কিনার লিগা বা বাইক কিনার লিগা যে তুমি আইছো বা এই টাকাগুলা যে এই কাজের লিগা ইউজ করতেছো, এটা কি প্রমাণ আছে তোমার কাছে?
ইয়া বাড়ির মালিক পাইছে না। আবার
কার বাইক?
এটা কি আমির আলীর বাইক।
তোমার, এটা তোমার কাছে কিভাবে আইছে?
এটা এনে দিচ্ছে আমার।
তোমার কাছে? ইয়ামিন আলী।
ইয়ামিন আলী।
ঠিক আছে, তুমি তাইনে উঠাইছো। তাহলে তোমার বাড়িতে বাইক থাকা অবস্থায় এই নেশাজাতীয় দ্রব্যগুলা কি তোমার বাড়ি ছাড়া কে ঢুকাইবো?
স্যার, আমি তো ধর্মনগর
এই টাকাগুলা যে তুমি গাড়ি কিননের পারপাসে আইছো, এটা কোনো প্রমাণ আছে তোমার কাছে?
যার কাছে
ঠিক আছে নি সব, না কম আছে? 3.5 লাখ। সাতটা বান্ডেল। সাক্ষীরা কই? সাক্ষীরা আমার সামনে। দেখছো তো, 50,000 করে টোটাল কয় বান্ডেল আছে? সাত বান্ডেল, 3.5 লাখ টাকা আছে। এদিকে 10টা প্যাকেট পাওয়া গেছে। এখন যেহেতু বৃষ্টি হইতেছে, আমরা এটি কাউন্ট করবো, ঠিক আছে? ভিতরে নিয়ে আসি এটা। দেখছেন তো?
টাকাটা আমার দিলেন।
ঠিক আছে।
1 লাখ করতে না, আমার লগে চলিয়েন না।
করতে হবে। চলো। বাই।
Then presence of
চাবিটা কো, চাবিটা? কিতা করে দিছে একটা পার্স। পার্স। আমি থাকবো তো মনে হয়।
After 1-2 minute.
পিঙ্কও পাওয়া যায় না এটা অ্যাকচুয়ালি।
20 gram.
আজকে প্রত্যেক দিনের মতন ভেহিকেল চেকিং ইয়েতে আনন্দবাজার নাকাতে আমরা করতেছিলাম। তো তখন এর আগে ইয়ে আমরা গাড়ি ভেহিকেল চেকিং এর টাইমে প্রায় কয়েকটা চেকিং করা হয়েছে। তারপর থেকে মানে একটা একটা আমরা এদিকে আনন্দবাজার এইদিকে ইয়ে অর্কেস্ট্রার ইয়েও চলতেছে, যার কারণে আমরা কন্টিনিউ চেকিং করে গেছি। তো একটা বাইক আপনার এই ধর্মনগর হইতে কৈলাসহরের দিকে যাইতেছে, TR 02 G 9733, Pulsar black কালারের। তো আমরা ওইটারও নর্মালি আমরা চেকিং করলাম। চেকিং করার পরে এটা তার বাইকের ইয়ের মধ্যে, সিটের নিচের একটা ইয়ের মধ্যে একটা প্যাকেট পাওয়া গেল। তো তারপর আমরা সাসপেক্ট মূলে এই ফরেন্সিক, তারপর ডিসিএম সব ডাকানো হয়েছে। তো এই ডাকানোর পরে এটা যখন আমরা চেকিং করলাম, সার্চের পরে পাওয়া গেল যে 2000টা ইয়াবা ট্যাবলেট। তো এটা 10টা প্যাকেটের মধ্যে 2000টা পাওয়া গেছে। এর মধ্যে এটার মার্কেট ভ্যালু অনুমান 3 লাখ। আর ক্যাশ ওর ব্যাগে আপনার 3,50,000 পাওয়া গেছে।
তাদের দুজনের বাসা, ম্যাডাম?
তাদের দুজন ইরানি, ঊনকোটি ডিস্ট্রিক্টের। একজন হলো আপনার সোনার আলী, 40 ইয়ার্স, আর একজন ফজর আলী, ওইটাও 40। দুজন ইরানি, কৈলাসহরের ঊনকোটি ডিস্ট্রিক্টের।